প্যাক প্যাক, এমনিতেও ও সবসময় চুপ করে থাকে।
কিছুকাল আগের কথা, রাজহাঁসের একটা দল জঙ্গলের ধারে একটা নদীতে বসবাস করত। সেই দলের বেশিরভাগ হাঁসই অবান্তর কথাবার্তা বলতো। সারা দিনই তারা শুধু বিনা কারণে জোরে জোরে কথাবার্তা বলতো। হংসু নামের একটা হাঁসও সেই দলেই থাকতো। সে কিন্তু ভীষণই কম কথা বলতো, তাই অন্য হাঁসরা তার সাথে মিশত না। আর কম কথা বলার কারণে সবাই তাকে বোবা বোবা বলে খেপাতো। একদিন এক হাঁস অন্য হাঁসকে বলছিল,
একবার আমি একটা বড় মাছ ধরেছিলাম আর সারাদিন সেই মাছটা মজা করে খেয়েছিলাম।
আমিও একবার একটা মাছ সারাদিন খেয়েছিলাম। হংসু তাদের এসব কথা শুনেও চুপ করেই রইল। হাঁস দলের নেতা তখন বলল,
রাজহাঁসের কাজই তো সারাক্ষণ প্যাক প্যাক করা। এই হংসু এতটাই কম কথা বলে যে ওকে আসল রাজহাঁস মনেই হয় না। ও নিশ্চয়ই বোবা হাঁস।
কিন্তু হংসু কখনোই কারোর কথাকে অতটা মনে নিত না। একদিন একটা রাজহাঁসের জমা করা কিছু খাবার চুরি হয়ে গেল। তখন রাজহাঁসটা কাঁদতে কাঁদতে দলনেতাকে বলল,
কেউ আমার জমা করা খাবার চুরি করে খেয়েছে। আমি চোরটাকে নিজে পালাতে দেখেছি, আর সে চোর আমাদের দলের কেউই হবে।
এই বলে সেই হাঁসটা কাঁদতে কাঁদতে দলনেতাকে সব কথা জানালো। সব কথা শুনে হাঁস দলের নেতা সকল হাঁসকে একটা গাছের নিচে আসতে বললেন। যখন সব হাঁসেরা গাছের নিচে আসলো, তখন দলনেতা তাদের বললেন,
কেউ এই হাঁসের জমা করা খাবার চুরি করে খেয়েছে, আর চোর আমাদের দলের কেউ।
তখন রাজহাঁসরা নিজেদের মধ্যে বলতে শুরু করলো,
অ্যাঁ, আমাদের দলে এমন কে আছে?
অ্যাঁ, আমাদের দলের মধ্যে কে হতে পারে এমন চোর?
ওই চোরের শাস্তিই হওয়া উচিত।
নেতা, কে হতে পারে ওই চোর?
ওই হাঁসটা চোরটাকে নিজের চোখে পালাতে দেখেছে।
চুরির সময় সেই চোরের মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল, কিন্তু তার ঠোঁট কাপড়ের বাইরে থেকেও দেখা যাচ্ছিল। ওই হাঁসটা আমাকে যা বলল, ওই চোরের ঠোঁটটা ছিল লাল, আর আমাদের দলে তো শুধু লাল ঠোঁট হংসু আর বংশুরই আছে।
তারপর সব হাঁসরা আবার নিজেদের মধ্যে কথা বলা শুরু করে দেয়।
দলনেতা, আপনি তাড়াতাড়ি বিচার করুন, চোরকে শাস্তি দিন।
এরকম কাজ হয়তো হংসুই করে থাকবে। প্যাক প্যাক, এমনিতেও ও সবসময় চুপ করে থাকে।
এটা কোনো বোবা রাজহাঁসই করে থাকবে। আসল রাজহাঁস কখনোই চুরি করতে পারে না। দলের সবার মনোভাব দেখে হাঁস দলের নেতা চিন্তায় পড়ে গেলেন।
হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি আসলো এবং তিনি বললেন,
তোমাদের দুইজনের মধ্যে খাবার কে চুরি করে খেয়েছে আমি বিচার করার আগে বলে দাও, আর তা না হলে আমি যদি বিচার করে বের করি চোরকে, তাহলে কিন্তু তাকে কঠিন শাস্তি দেয়া হবে।
কিন্তু হংসু আর বংশু দুজনের কেউই কথা বলল না। তখন দলনেতা আরও চিন্তায় পড়ে গেলেন।
এদের দুজনকেই আমরা মেরে ফেলি।
তখন বংশু ঘাবড়ে গিয়ে বলল,
খাবার আমি চুরি করে খেয়েছি, হংসু নির্দোষ।
তখন দলপতি ঠিক করল বংশুকে শাস্তি দেবে। তখন পাশ থেকে হংসু বলে উঠল,
আমরা বংশুকে মাপ করে দিই, যেহেতু ও সত্যি কথা বলেছে আর নিজের ভুল বুঝতে পেরেছে, আমাদের উচিত বংশুকে মাপ করে দেওয়া।
তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? যে কোনো পরিস্থিতিতেই আমাদের সত্য বলা উচিত।